দাদা, আপনি তো ড্রাইভার তো?
হ্যাঁ।
আচ্ছা, কটায় ছাড়বে নামখানা জেটিঘাট থেকে?
8:30।
8:30টায় ছাড়বে, ঠিক আছে। নামখানা স্টেশন থেকে সাগর যাবে কি করে? হ্যালো গাইস, এখন আমি চলে এসেছি নামখানা নারায়ণপুর লঞ্চ ঘাটে। এখান থেকে সাগর যাওয়া যায়, তাই দেখতে থাকো ভিডিও আর ভিডিওর সাথে থাকুন। এই আমি এখন পৌঁছে গেছি লঞ্চ ঘাটে, এখন দেখতে থাকুন। লঞ্চ এখন নামখানা নারায়ণপুর জেটিঘাটে আছে, ছাড়বে, তো দেখতে থাকুন। দাদা, আপনি তো ড্রাইভার তো?
হ্যাঁ।
আচ্ছা, কটায় ছাড়বে নামখানা জেটিঘাট থেকে?
8:30।
8:30টায় ছাড়বে, ঠিক আছে। ছাড়ার টাইম দেখে নিন। এখন দেখছো লঞ্চ ছাড়বে, তাই সব যাত্রীরা। 8:30 বেজে গেছে, লঞ্চ ছাড়ছে চামাগুড়ি, চামাগুড়ি যাবে। দেখো ছেড়ে দিয়েছে লঞ্চ, চামাগুড়ি রনে সাগর যাচ্ছে।